অর্জুন চক্রবর্তী ছিলেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা। মৌসুমী চট্টোপাধ্যায়, মুনমুন সেন, ঋতুপর্ণা সেনগুপ্তদের সঙ্গে অভিনয় করেছেন তিনি। তবে প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিতের মতো নায়কদের যুগে অর্জুন একটু পিছিয়ে পড়েন। সহনায়ক ও চরিত্র অভিনেতা হিসাবে তিনি বিশেষ জনপ্রিয় হন। বড় পর্দা ছেড়ে পরে ছোট পর্দাতেও কাজ করেন। বর্তমানে অর্জুন আর অভিনয়ে ততটা সক্রিয় নন। তিনি নিজেই বলেন, এখন ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে অনেক তেল দিতে হয়, যা তিনি আর করতে চান না। অর্জুন KoriDiyeKinlam, WheelChair, Charulata দু হাজার এগারোর মতো বহু জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন। এখন তিনি নতুন কোনো কাজ করার জন্য বিশেষ আগ্রহী নন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.